করছি বলবো।
মুড়ি ঘন্ট মুড়ি ঘন্টো রেসিপি বানিয়ে নিলাম। খেতে খুব সুস্বাদু, অসাধারণ, একদম দুর্দান্ত স্বাদের মুড়ি ঘন্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলুন দেখে নিই এক ঝলক। প্রথমে মাছের মুড়োগুলো, মাছের মাথাগুলো দিয়েছি আর গোবিন্দভোগ চাল দিয়েছি। মাছের মাথাগুলোকে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম, নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর সর্ষের তেল গরম করে নিতে হবে। ভালো করে সর্ষের তেল গরম করে তারপরে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে। মাছগুলো ভেজে নিতে হবে, দু পিঠ উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়েছি ছখানা মাছ। অন্য পাত্রে তুলে রেখে দিচ্ছি ভেজে নেওয়া মাছগুলো। দু পিঠ ভালো করে ভেজে ভেজে নিচ্ছি। আর আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রান্না, আমার রেসিপি কেমন লাগছে জানাবেন। অন্য পাত্রে মাছ ভাজাগুলো তুলে রেখে দিলাম এখন। তারপর ওইদিকে কড়াই চাপিয়ে তেল ভালো করে গরম করে নিচ্ছি। ওই কড়াইয়ে গোটা জিরে এক চামচ দিতে হবে এবং ধনে, গোটা ধনে দু চামচ দিতে হবে, যেমন পরিমাণ সেরকম দিতে হবে। তেজপাতা দিতে হবে। আমি এখানে তিনটে তেজপাতা অ্যাড করি। তারপর তেজপাতাগুলো আর মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। এখানে দিচ্ছি দারচিনি, লবঙ্গ আর এলাচ, ভেজে নিতে হবে। এই সমস্ত উপকরণগুলো ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা চারখানা দিতে হবে, ভেজে নিতে হবে, ভালো করে ভেজে নিতে হবে। এই মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। তারপর নেড়ে চেড়ে এইভাবে। তারপর মাছগুলো ছেড়ে দিতে হবে, ভাজা ভেজে রাখা মাছগুলো। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখছেন জয়ার রান্নাঘর। গোবিন্দভোগ চাল কড়াইয়ের মধ্যে ছেড়ে দিতে হবে। জয়ার রান্নাঘর থেকে আপনারা সবাই নমস্কার নেবেন, আমার ভালোবাসা নেবেন, নমস্কার নেবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভেজে নিতে হবে এরকম করে। হলুদ গুঁড়ো দিতে হবে, নুন দিতে হবে পরিমাণ মতন, জল দিতে হবে, নেড়ে চেড়ে নিতে হবে। তারপর জল দিয়ে আস্তে করে এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। গুঁড়ো মশলা হাফ চামচ দিলাম, এক চামচ গাওয়া ঘি দিলাম। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিতে হবে। মুড়ি ঘন্ট রেসিপিটা খুব সুস্বাদু, খেতে অসাধারণ মুড়ি ঘন্ট। তাহলে দেখছেন মুড়ি ঘন্ট কিভাবে বানিয়ে নিলাম। এইভাবে মুড়ি ঘন্ট বানিয়ে নিতে হবে। অন্য পাত্রে তুলে নিচ্ছি, রান্না হয়ে গেছে। মুড়ি ঘন্ট রেসিপিটা রান্না করতে।